له. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. الصلاة والسلام التحية والإكرام على بشر النبي والسراج المنير، على رسول الثقلين محبوب رب المشرقين والمغربين، جد الحسن والحسين مولانا ومولى الثقلين والقاسم محمد وآل الطيبين الطاهرين المعصومين المظلومين المنتجبين المطهرين، ولعنة الله على أعدائهم وغاصب حقوقهم ومنكر فضائلهم أجمعين. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وآله وسلم: يا علي حبك الإيمان وبغضك النفاق. صلوات محمد. খানদানে ফাতেমা জাহরার উপর আরেকবার বুলন্দার সালাওয়াত। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তাদের দ্রুত সুস্থ করে দিক, তার জন্য আরেকবার বুলন্দার সালাওয়াত। আমাদের যুগের ইমাম আজ্জালাল্লাহু ফারজাহু শরীফকে আল্লাহ তাড়াতাড়ি জহুর করুক, তার জন্য আরেকবার সালাওয়াত। সমস্ত তারিফ এবং প্রশংসা একমাত্র অদৃশ্য শক্তি পাক আল্লাহ রব্বুল আলামিনের জন্য। আজ হরিপুর গ্রামে আঞ্জুমানে বাকরিয়া, আঞ্জুমানে আঞ্জুমানে জাফরিয়া পক্ষ থেকে জাফরিয়া ইমাম বাড়িতে যে মজলিস বারপা হচ্ছে, আমরা সকলে জানি এই মজলিসের শেষে আগুনে মাতম হবে। তার জন্য হরিপুর গ্রামের জাফরিয়া ইমাম বাড়ির পক্ষ থেকে এই প্রোগ্রাম রাখা হয়েছে। মজলিসে আজা ইমাম হুসাইন আলাইহিস সালামের মজলিস, যা সব ধরনের নেক আলোচনা, পাক পবিত্র কথা, হাদিস ও কোরআনের আলোচনা ইমাম হুসাইন আলাইহিস সালামের এই মজলিসের মাধ্যমে আমরা পাই।
যদি কেউ ভালো কথা শুনতে চায় তাহলে তাকে ইমাম হুসাইন আলাইহিস সালামের মজলিসে আসতে হবে। যদি কেউ ভালো কথা না শুনতে চায় তো সে ইমাম হুসাইন আলাইহিস সালামের মজলিসে আসবে না। ছোটবেলা থেকে আমরা মজলিস শুনে আসছি, জানি আমরা মজলিস আমাদের জান, আমাদের প্রাণ। আমরা মজলিসবিহীন বাঁচতে পারি না, মজলিস ছাড়া আমরা থাকতে পারি না। এবং আমাদের পরিচয় আমরা শিয়া ইসনাআশারি। এরপরও এখনো এমন কেন হবে যে মজলিস হচ্ছে আর আমি গল্প করছি, মজলিস চলছে আর আমি রাস্তায় আছি, মজলিস চলছে আর আমি মোবাইল চালাচ্ছি? এটা ঠিক? যে বাপের ছেলে, যে মায়ের সন্তান এমন হয়েছে, সেই বাপ ও মাকে বলবো আপনার সন্তানকে শোধরান, ভালো করুন, পরিবর্তন করুন, বোঝান। ইমাম হুসাইন আলাইহিস সালামের মজলিস চলাকালীন ফোন চালাতে নেই, গল্প করতে নেই, রাস্তাঘাটে থাকতে নেই, আত্মীয়তা করতে নেই। এই জিনিসগুলি আমরা কবে বুঝব? এই ইমামবাড়ির মধ্যে জায়গা হবে না যদি সব আজাদার এই মুহূর্তে ইমামবাড়ির মধ্যে আসে। যে রাস্তায় আছে, বাড়িতে আছে, এখনো ইমামবাড়িতে যার পা এখনো পড়েনি, এখনো আসেনি, আমার ভাই হোক, মা এবং বোন হোক, সে কি এটা ঠিক করছেন? কাল হাসরের ময়দানে মা ফাতেমা জাহরা সালামাতুল্লাহ আলাইহার কাছে মুখ দেখাবেন কি করে? তিনি যখন বলবেন আমার ছেলে ইমাম হুসাইনের মজলিস হচ্ছিল আর তুমি গল্প করছিলে, ইমাম হুসাইন আলাইহিস সালামের মজলিস হচ্ছিল আর তুমি মোবাইল চালাচ্ছিলে, আমার ছেলের মজলিস হচ্ছিল আর তুমি মোবাইলে খেলা করছিলে, গেম খেলছিলে, রাস্তায় দাঁড়িয়ে গল্প করছিলে, আপনি উত্তর দিতে পারবেন? একটা সহজ করে বুঝিয়ে দিই, আপনার যার বাপ বা মা মারা গিয়েছে, ভাই বা ছেলে মারা গিয়েছে, সে যখন নিজের বাপ মা বা ভাই বা ছেলে যে মারা গিয়েছে তার নামে বাড়িতে চল্লিশার মজলিস করছে উদাহরণস্বরূপ, আর আপনার পাড়া প্রতিবেশী বা আত্মীয় কেউ ওই আপনার বাড়িতে মজলিসে না যেয়ে কারোর বাড়িতে গল্প করছে বা রাস্তায় গল্প করছে বা ঘোরাঘুরি করছে বা মোবাইল চালাচ্ছে, খেলা করছে, আপনার মনটা কেমন হবে? আমার আব্বার নামে আমার মায়ের নামে মজলিস দিয়েছি আর ও মজলিসে আসেনি, আপনার খুব কষ্ট লাগবে না? মা ফাতেমা জাহরা সালামাতুল্লাহ আলাইহার কাছে প্রশ্ন করে দেখুন তো, মা ফাতেমা জাহরা কষ্ট পাবেন কি পাবেন না? সালাওয়াত মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। মা ফাতেমা জাহরা সালাওয়াতুল্লাহ আলাইহাকে কেন কষ্ট দেবেন? আর আমার যুগের ইমাম যিনি জীবিত আছেন, তিনি আমাদের সমস্ত আমল দেখছেন, কর্ম দেখছেন, তানাকে আপনি কিভাবে উত্তর দেবেন? তানার কাছে মুখ কিভাবে দেখাবেন? আপনি কেন তানাকে কষ্ট দিচ্ছেন? তিনি কারবালাকে স্মরণ করে সর্বক্ষণ কাঁদছেন এবং কাঁদেন তো তারা চোখ দিয়ে রক্ত ঝরে। আমরা চোখ দিয়ে অশ্রু ঝরাতে পারি না, আসে না, কারণ আমরা সেই মহব্বতের সাথে ইমাম হুসাইন আলাইহিস সালামকে ভালোবাসতে পারিনি। যদি তার কষ্টকে বুঝি তো চোখের পানি ধরে রাখতে পারবো না। যদি চোখে পানি নাও আসে তো ক্রন্দনের চেহারা বানান, কাদার মতো চেহারা বানান, এটাই হাদিসের মধ্যে আছে। যদি কেউ আজাদার থেকে থাকেন তাহলে আপনাকে বলবো, যারা এই মুহূর্তে নজর ও নিয়াজ ও তাবারুক বানাচ্ছেন তারা ছাড়া বাকি সকলকেই ইমামবাড়ির মধ্যে আসতে হবে। যদি মনে করেন কেউ অন্যায় করছে, অপরাধ করছে, ভুল করছে, গুনাহ করছে, পাপ করছে, আর তার হাত থেকে বাঁচাতে চান তো ইমাম হুসাইন আলাইহিস সালামের মজলিসে আসতেই হবে। কারণ এ মজলিস মনুষ্যত্ব শেখায়, ইনসানিয়াত শেখায়। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। আসেন মাওলানা সাহেব সামনে আসেন। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ।
আর একটু একটু এগিয়ে আসুন, আরো একটু একটু এগিয়ে আসুন আপনারা, আরো লোক আসছে, এগিয়ে আসুন। সালাওয়াত মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ। মাশাআল্লাহ। ইয়া আলী, ইয়া আলী, লাব্বাইক ইয়া হুসাইন। যেহেতু মজলিস শুরু করেছি মানে শেষ হবে, আর এক্ষুনি শেষ করলে যদি ভালো হয় তো শেষ করব, আর যদি মনে করেন যে না, আজ যত অন্যায় কাজ দেখা যায়, অপরাধ দেখা যায়, বিপদ মুসিবত দেখা যায়, ওই ব্যক্তি যারা ইমাম হুসাইন আলাইহিস সালামকে ভালোবাসে না, যারা ইমাম হুসাইন আলাইহিস সালামের মজলিসে যায় না, মজলিসে অনেকে যায় তারপরও বিপদ, জানেন কেন? মজলিসে যায় তারপরও মুসিবত, জানেন কেন? মজলিসে যায় তারপরও অনেকে অন্যায় করে, অপরাধ।